SSC পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের নতুন সিলেবাসে উল্লেখিত ছয়টি অধ্যায় থেকে আমরা সর্বোচ্চ সংখ্যক কমন উপযোগী এমসিকিউ এবং ওই সকল অধ্যায়ের ব্যবহারিক অংশ আমরা ডিটেইলস আলোচনা করব।
প্রথমত হচ্ছে চ্যাপ্টার ওয়ানে সকল এমসিকিউর একটি ভিডিও দেওয়া আছে, তারপর হচ্ছে তার পিডিএফ, তুমি চাইলে তার পিডিএফ দিয়েও পড়তে পারো অথবা ভিডিও দেখেও পড়তে পারো। এবং তারপর এই টপিকের উপর তোমাকে পঁচিশ মার্কের একটা এমসিকিউ দিতে হবে। তারপর হচ্ছে ভেবে অধ্যায় দুই, অধ্যায় দুইয়ে সিমিলারভাবে সাজানো আছে, সকল এমসিকিউর ব্যাখ্যা দেওয়া আছে, তারপর পিডিএফ দেওয়া আছে, তারপর হচ্ছে এমসিকিউ সলভ। একইভাবে চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার ফোর এবং চ্যাপ্টার ফাইভ, সিক্স সাজানো আছে। চ্যাপ্টার ফাইভ ধরো চ্যাপ্টার ফাইভের প্র্যাকটিক্যাল অংশ আছে এবং চ্যাপ্টার ফোরও প্র্যাকটিক্যাল অংশ আছে। যে সকল অধ্যায়ের প্র্যাকটিক্যাল অংশ আছে সেই অধ্যায়ে আমরা যেমন ফটোশপ আমরা প্র্যাকটিক্যালি দেখিয়েছি ফটোশপের কোন লাইন কীভাবে কাজ করে, এবং ইলাস্ট্রেটর বইয়ে যেভাবে লেখা আছে যা যা উল্লেখ করা আছে আমরা সব প্র্যাকটিক্যালি দেখিয়েছি যেন তুমি খুব ভালো করে বুঝতে পারো। একইভাবে পাওয়ার পয়েন্ট আমরা দেখিয়েছি। তার মানে এই ভিডিওগুলো দেখার পর তোমাকে কোনোভাবেই প্রশ্ন করে আটকানো সম্ভব নয় এবং এই সকল কিছু পিডিএফ তুমি চাইলেই ডাউনলোড করে নিতে পারবে। তারপর হচ্ছে এই টপিকগুলোর উপর তোমাকে পঁচিশ মার্কের একটা এমসিকিউ টেস্ট দিতে হবে। সেমভাবে আমরা চ্যাপ্টার সিক্স সাজিয়েছি, চ্যাপ্টার ফোর সাজিয়েছি, তারপর হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ এবং এখানেও তোমাকে এমসিকিউ টেস্ট দিতে হবে। তেইশ, এখানে সকল তেইশে সলভ দেওয়া আছে এবং তোমাকে এমসিকিউ টেস্ট দিতে হবে। সকল বোর্ড কোয়েশ্চেনের আবার আলাদা করে টেস্ট দেওয়া আছে, এখানে তোমাকে অ্যাটেন্ড করতে হবে। ফাইনালি আসছে সকল কিছুর উপর তিনটা ফাইনাল মডেল টেস্ট। ওকে, সকল মডেল টেস্ট অ্যাটেন্ড করার পর তুমি সকল কিছুর মার্ক এবং তুমি কোন জায়গায় ভুল করেছো সকল কিছু তোমার ইমেলে সরাসরি চলে যাবে। সো দ্রুত এনরোল করে নাও আমাদের এই কোর্সটি। আমাদের কোর্স ফি রমজান উপলক্ষে আমাদের কোর্স ফি এখন মাত্র উনপঞ্চাশ টাকা।